চিকেন ডোনাট একটি জনপ্রিয় ফাস্টফুড জাতীয় স্ন্যাক্স। মুরগির কিমা, মশলা ও ব্রেড ক্রাম্বস দিয়ে তৈরি করে ডোনাট আকারে সাজিয়ে ডিপ ফ্রাই বা বেক করে নেওয়া হয়। বাইরে খাস্তা আর ভিতরে নরম স্বাদের জন্য এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি বানিয়ে দেখাবো চিকেন ডোনাট। এখানে 500 গ্রাম মুরগির মাংস হাড় ছাড়া ছোট করে পিস করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটিতে আমি ডিম ভেঙে নিয়েছি, অল্প পরিমাণ লবণ দিলাম, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক ফালি লেবু রস করে দিলাম। ভালো করে ফেটে নেব। ফেটানো ডিমটা এখন আমি কিমার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এক সাইডে ঢেকে রেখে দিয়েছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি সামান্য একটু মাখন দিয়ে দিলাম, ভালো একটা সুন্দর ফ্লেভার আসবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 3টা, খুব মিহি করে কুচি করে নিয়েছি। হালকা একটু ভেজে নেব। অল্প পরিমাণ গাজর কুচি, গাজরটাও খুব মিহি করে কুচি করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটা টমেটো কুচি, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, একটা ক্যাপসিকামের অর্ধেকটা। সুন্দর করে ভাজা ভাজা করে নেব যাতে একটু পানি না থাকে। অল্প কুচানো কাঁচামরিচ দিয়ে দিলাম। 4-5 মিনিট ভেজে নেব, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। সামান্য একটু ঠান্ডা করে এখন আমি চিকেনের মধ্যে ঢেলে দিলাম। এখানে আমাকে আরো কিছু মশলা মিশাতে হবে। প্রথমে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, টোস্ট বিস্কিট গুঁড়া করে নিয়েছিলাম হাফ কাপের মতো হামানদিস্তায়, ওটা দিয়ে দিলাম। এরপর চাট মশলা 1 চা চামচ। ভালো করে মিশিয়ে চিকেনের সাথে মিশিয়ে নেব।
এখন ডোনাটটা তৈরি করার পালা। হাতের তালুতে খানিকটা কিমা নিয়ে প্রথমে আমি গোল করে নেব, তারপর সামান্য একটু চ্যাপটা করে মাঝখানে আঙুল দিয়ে একটু ছিদ্র করে নেব দুপাশেই, ডোনাটের মতো সাইজ করে নেব। বানিয়ে নিয়েছি আমি সবগুলো ডোনাট। এখন একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটে নেব। অন্য একটা বাটিতে আমি 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নেব। আরেকটা বাটিতে আমি 3 টেবিল চামচ ব্রেড ক্রাম, কোয়ার্টার টেবিল চামচ রোস্টেড তিল মিশিয়ে রাখব। ডোনাটটা এখন কোট করার পালা। প্রথমে ময়দায় কোট করে, এরপর ডিমে চুবিয়ে, তারপর ব্রেড ক্রামে ভালো করে এপিট ওপিট করে লাগিয়ে নেব। এভাবে সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন ভাজতে চলে আসলাম। চুলায় পর্যাপ্ত তেল দিয়ে একটা একটা করে আমি ডোনাট ছেড়ে দিচ্ছি। যেহেতু আমার কিমাটা কাঁচা, ডোনাটটা খুব লো আঁচে ভাজতে হবে। কমপক্ষে আমার 8-10 মিনিট সময় লাগবে উল্টে পাল্টে ভেজে নিতে। আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে দিচ্ছি। হয়ে গেল আমার মজাদার চিকেন ডোনাট। স্বাদে অনন্য আর পরিবেশনে চমকপ্রদ, যা আপনার নাস্তাকে করে তুলবে আরও উপভোগ্য। বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন কিন্তু। আল্লাহ হাফেজ।